তিন বছর পরে ফিরে এলো সেই ভয়ঙ্কর উড়ন্ত হ্যাকার, যে হ্যাকার মাটিতে নামার আগেই তোমার একদম ডাইরেক্ট লবিতে পাঠাই দিবে একদম সরাসরি। আর এই মাঙ্গের নাতি লাস্ট পর্যন্ত কয় কিল করে আর এই ম্যাচটা কারা ভুইয়া করে এটা দেখলে তোমরা অবাক হয়ে যাবা। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো আর লাস্ট পর্যন্ত ভিডিওটা এনজয় করতে থাকো।
তোমার কাম হাই হাই, এ উড়ন্ত
কই থেকে
ওই যে
হ্যাকার,
এসে পড়ছে?
আকাশে, এই ওই আকাশে,
উড়ন্ত উড়ন্ত হ্যাকার, হাই রে হাই রে,
তো ওইটাই তো আমি বলতেছি, আমি তো বলতেছি না আগের ম্যাচে সেম হ্যাকার করছে।
এটা কোনো কথা?
এই আকাশে হ্যাকার তো কখনো পড়ে না। ওই দেখো গাইস, আসমানে কি এটা দেখো।
আচ্ছা, ও মাই গড ভাই, না না না,
আমি কি আসবো বাঁচাইতে?
যাও গেছে গা, গেছে গা, আসো। তোমার কই কই গেছে?
আরে মেরে দিছে তো, আমার কাছে এসে মারছে, আমার কাছে এসে মারছে ওই
নাই তো, টেলিপোর্ট টেলিপোর্ট করছে আবার।
এই হ্যাকার গুলো আমার নতুন হ্যাকার এটা বাইরেছে কি আর।
ভাই এটা কি হ্যাকার?
ওই এটা ওল্ড হ্যাকার গেমে আসছে ফেরত।
আর এখানে আমরা প্রথমবার হ্যাকারের কাছে মার খেয়ে যাই, আর হ্যাকার যখন না পারে তখন কিন্তু মাটির নিচেও চলে যায়, সেটাও দেখতে পারবা। আর এখানে কিন্তু আমাদের জুন পুষার অলরেডি আমাদের এখান থেকে রিভাইভ দিয়ে দিবে।
এই ভিডিও দশ মিলিয়ন ভিউ হইব।
যাই হোক, আমরা নামতে পারবো নাকি এটাই সন্দেহ আছে।
হুম, না, নামতে পারবেন না, ওই যে সামনে পড়লেই শেষ।
কই নামবো?
এটা আসমানে ছিল, কই গেল? ওই যে
এই যে এই যে আয়া পড়ছে।
শেষ।
ওই যে ওই যে ওই যে মামা, ওই যে মামা, ফ্লাইং হ্যাকার গাইস।
শিট,
এই পুষারায় মরো ওর কাছে, রিভাইভ দিও না,
পারা যাবো না, শুধু শুধু এটা কিল দেওয়া লাভ নাই।
রিভাইভ দাও, রিভাইভ দাও, তুই কয়বার মারে হয়।
Need money for I. Capturing the Lotus Lamp.
কি অবস্থা রে, কি অবস্থা গাইস, কি অবস্থা গেমের দেখো। আরে রিপোর্টটা মারতে দাও, এমন জায়গাতে রিভাইভ দিতেছে আমার লুটটা খুঁজে পাইতে পারি না।
আ
ওইসে আবার দাও, আবার দাও। কই মামাই কই?
মামাই উপরে বেরিয়েছে। হেডশট হ্যাকারে তো মারা যাইতো, কিন্তু এটারে কেমনে মারবো?
আরে হয়তো হয়তো ভাই আকাশে, ওই তো সমস্যা। এই দেখো, ওই দেখো, ওই দেখো,
আর আমাদের জুন পুষার কিন্তু যথেষ্ট পরিমাণে চেষ্টা করতেছে আমাদের বাঁচায় রাখার জন্য বা আমাদের রিভাইভ দিতেছে কিন্তু যথেষ্ট পরিমাণে, কিন্তু জাউরা হ্যাকার কিন্তু আমাদের কোনোভাবেই নিচে নামতে দিতেছে না। আর আমরা যদি নিচে নেমে যাই তাহলে কিন্তু হ্যাকারকে ইজিলি মারতে পারবো, কারণ হচ্ছে যদি আমরা এই ঘরের ভিতরে ঢুকে যাই বা যে কোনো ঘরের ভিতরে ঢুকে যাই তাহলে কিন্তু এই হ্যাকার আর মারতে পারে না।
আর প্লেয়াররে মারে নাকি, শুধু আমগরি মারতাছে আলার পুতে।
আরগুলা মনে হয় জোনের বাইরে সব।
না, আপনি ঘরের ভিতরে বসে থাকেন তাইলে মারতে পারবে না, নিচে এসে মারতে হবে তাইলে, যদি ঘরের ভিতরে থাকেন আর কি।
শিওর আনতে আমার ঘরের ভিতরে তো যাইতে দিব না। গেলাম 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 গেলাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আগের ম্যাচে পুরা উঠছে, আসতেছে আসতেছে ওইদিকে আসতেছে, আবার এ কিন্তু রাউন্ড মারে, রোটেশন মারে, বুঝছেন?
লাভ নাই ব্রো, তুই কি রে ভাই, তুই খেলা দেখ করতে থাক, একজনে খেলা দেই খালি মারতেছে, কিল কতগুলা করে আল দিছে। এ দুইটা হ্যাকার, দুইটা।
নাকি?
ওই ওই
এর স্কোয়াড এটা।
ও আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি যে ডাউন এনিমিটা পড়লো,
গাইজ, এই হ্যাকার পড়তো দুই হাজার, এই যে দুই হাজার একুশ সালে বাইশ সালে এইরকম হ্যাকার পড়তো।
একটু ভিতরে থাকেন, উপরে দিয়ে লাগাই দেবে এখানে। সাগর ভাই একটু ভিতরে থাকেন, এখান দিয়ে লাগিয়ে দিবে। হ্যাঁ, এটা ঠিক আছে।
ওই যে সোজা ধরে ধরে উঠে রে, ওর মাথাটার ভিতরে একটা মারমু গাইজ। এই ইয়াল্লা,
শেষ। মাটির নিচে ঢুকছে, মাটির নিচে ঢুকছে।
কি মারছে এটা, কি মারছে?
মাটির নিচে ঢুকে গেছে বলে কয় কি? ওই টিম আপ করে, টিম আপ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, মাটির নিচে ঢুকছে।
ওই মাটির নিচে, ওই মাটির নিচে, ওই মাটির নিচে।
কি টিম টিম আপই না, টিম আপই না।
হ্যাঁ, টিমমেট খুঁজতেছে, পিছন না জানে আবার উঠে না যায় দেখা।
হ্যাঁ, মাটির নিচে। আপনি সামনে গেলে শেষ।
এই
এই ওই বাইরে না, বাইরে।
আছে কই?
মাটির নিচে সামনে, ওই দিকে বসে গান সুইচ করতেছে।
আমার তো ইচ্ছা করলে রাজ দিয়ে মেরে দিতে পারে, আমি বুঝলাম না, মজা লইতেছে আমার লগে।
না না, এই যে প্লেয়ারটা আসবে পিছনে,
হ্যাঁ, আগের ম্যাচও এরকম করছে, লাস্ট জোনে রাশ দিয়ে মারে না, লাস্ট জোনে করে, নর্মাল খেলে।
ওই যে আসতেছে।
শেষ। গ্লোমান গ্লোমান।
আ দুই এইচপি।
ইয়াল্লা,
আরে রে, একদম। মানে এর হ্যাকটাই এরকম যে এক এইচপি যাই না ছেড়ে দেবে।
আহ চল্লিশ কিল করছে।
ওই কই, ওই কই আছিল হ্যাকারে কই আছিল?
মাটির নিচে ছিল প্রথমে, এরপর বাইরে।
রিপোর্ট।
ভাই রে ভাই, এটা কি হ্যাকার রে?